নমস্কার বন্ধুরা, আবারও একবার স্বাগতম তোমাদের শেষ থেকে শুরু চ্যানেলে। আর আজকে আমরা চলে যাচ্ছি বাস সিমুলেটর ইন্দোনেশিয়া সিরিজের সেকেন্ড ভিডিওতে। আমরা আজকে একটা লং রুটে যাব, কিন্তু আজকে মোড ইম্পোর্ট করা বাস নিয়ে যাব। মানে একটা মোড বাসকে আমরা ইম্পোর্ট করেছি, সম্ভবত কেরালা গভর্নমেন্টের যে বাসগুলো, এটা একটু হলুদ রঙের বাসটা বানিয়েছে একে কেরালা গেমিং অফিসিয়াল দাদাভাই, খুব সুন্দর করে বানিয়েছে। আমরা চলে যাচ্ছি আজকে একটা লং রুটে। আগের বারের থেকে একটু লং তো হবেই। জাকার্তা থেকে বান্ডাং বা বান্ডুং যাই হোক, 29,906 টাকা আমরা পাবো এই মানে জার্নিটা কমপ্লিট করলে। আমাদের এখন সেট আপ সিন চলছে, ফিনিশিং হবে এরপর। তারপর আমরা সরাসরি চলে যাবো। বাসের ফার্স্ট লুকটা তোমরা দেখো, হলুদ রঙের, পেছনে লেখা আছে KSRTC। জানি না এর ফুল ফর্ম কী হবে, তবে বাসটার ইন্টেরিয়র দেখো কতটা মানে সুন্দর করে বানিয়েছে, একদম ইন্ডিয়ান বাসের মতো। সামনে ফুল উল ঝোলানো, গায়ে সুপার ফাস্ট লেখা, তিনটা অপশানও দিয়েছে আমরা দেখতে পাচ্ছি, ওপরে তিনটা বোতামও দিয়েছে। এক নম্বরটা টিপতে দেখলাম যে জানলার শাটারগুলো উঠে গেল। দুই নম্বরে দেখতে পাচ্ছ বোনাট খুলছে। তিন নম্বরে কী আছে ওটাও আমরা দেখবো। তিন নম্বরে কিন্তু প্যাসেঞ্জার গায়েব হয়ে যাচ্ছে, মানে এটা একটা অপশান মতো দিয়েছে মোট বাসগুলোতে। সম্ভবত যারা ইউটিউবে দেখে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া তারা হয়তো অবশ্যই জানে। বা এবার ইঞ্জিন সাউন্ডটা তোমরা শোনো, ওয়াও, মানে একটা যে পুরো ইন্ডিয়ান ভাইব আমি এই বাসটা থেকে পাচ্ছি সেটা মানে অস্বীকার করা যাবে না। আর সামনে আমাদের প্রিয় যাত্রীগণ, আর তোমরাও রয়েছো আমাদের সাথে। চলো আমরা সবাই মিলে যাই জাকার্তা থেকে বান্ডাং অবধি একটা লং রুটে, যেখানে আমরা হয়তো দেখতে পাবো কিছু গ্রাম বা কোনো জঙ্গল বা কোনো শহর, পাহাড় পর্বত, যাই হোক তোমরাও দেখতে পাবে, আমরাও দেখতে পাবো। বাস আমরা স্টার্ট করে নিয়েছি। আমি এই বাসটা নিয়ে আগে একটু খেলেছিলাম, তার কারণে ড্যামেজ হয়ে গেছে, একটু 95% ড্যামেজ হয়ে গেছে। আমি চেষ্টা করব কোনো রকম ড্যামেজ ছাড়াই আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাওয়ার। আমাদের এই যে বাস যাত্রাটা হতে চলেছে একটা 15-16 মিনিটের যাত্রা হতে চলেছে। তো সামনে যাই, এই সরু রাস্তাতে কোথায় ধাক্কা টাক্কা লেগে যাবে, একটু সাবধানে বেরিয়ে যাই। সামনে যদি কোনো রিপেয়ারিংয়ের শপ থাকে তাহলে আমরা এই যে 95% ড্যামেজটা এটা ঠিক করে নেব। তো এখন সহসা আমরা একটা হাইওয়ে ধরবো, এখান থেকে সরু, একদম সরু রাস্তা, এখানে সাবধানে যেতে হবে। আমি কিন্তু ক্যামেরা অ্যাঙ্গেলটাকে একটু চেঞ্জ করে এই সরু রাস্তা থেকে বেরিয়ে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে হাইওয়ে, এটা হচ্ছে সম্ভবত একটা বাস স্টপে ঢোকার রাস্তা। আর সামনে ওই যে অন্যান্য গাড়িগুলো যাচ্ছে, ট্রাক, চার চাকা এইসব। তো সামনেই মনে হচ্ছে রিপেয়ার সেন্টার, আমি ম্যাপেও দেখতে পাচ্ছি। এত দুর্গম একটা রাস্তায় যাব, গাড়িটা সারিয়ে নেওয়াই ভালো নাকি বলেন বন্ধুরা? চলুন আমরা সবাই রিপেয়ার সেন্টারের ভিতরে যাই আর দেখি। আমাদের যাত্রীগণ তো সিটে বসেই রয়েছে, আপনাদের নামতে হবে না সিট থেকে, আপনারা বসে থাকুন। আর আমার দর্শকগণ আপনারা সবাই চলো, তোমরাও আমার সাথে চলো, দেখা যাক আমাদের গাড়িটাকে কেমন করে সারিয়ে দেয়। প্রথমবার গাড়ি সারানোর অভিজ্ঞতাও আমরা পাচ্ছি বাস সিমুলেটর ইন্দোনেশিয়া থেকে, কিন্তু ভেতরে তো কোনো অপশানই দেখতে পাচ্ছি না।
গাড়ি তো সারানো হয় নাকি, আমি শুনেছি বাস সিমুলেটর ইন্দোনেশিয়াতে রিপেয়ারও হয়, কিন্তু এখানে তো দেখাচ্ছে ম্যাপে রিপেয়ার সেন্টার, আর গাড়ি ভেতরে নিয়ে গেলাম তবু কিছু হলো না। আমি রিভার্স করে বের করে নিয়েছি, এখানে কিছুই হচ্ছে না। কেন হচ্ছে না তোমরা অবশ্যই কমেন্টে জানিও তো, গাড়িটা রিপেয়ার কেন হলো না। না 95% ড্যামেজ কিন্তু রয়েছে, ড্যামেজ থাকলে তো রিপেয়ার করে দেওয়া উচিত, 100 থাকলে না হয় কোনো অপশান থাকতো না। জানি না কি ব্যাপার, প্রথমবার আমিও গেমটা খেলছি, এটা আমার সেকেন্ড ভিডিও, তো তোমরা অবশ্যই বলো কেন ওখানে আমি গাড়িটা রিপেয়ার করতে পারলাম না। এখনও আমরা কিন্তু 2 লাইন হাইওয়েতে আছি, ওই সাইড দিয়ে কিন্তু যায় যেসব গাড়িগুলো আসছে, মাঝখানে একটা ব্যারিকেড দেওয়া রয়েছে সুন্দর করে, আমাকে সাবধানে চালাতে হবে। আমার সাইড সামনে একটা বাস চলছে সাইডে, আমি সাইড দিয়ে বেরিয়ে যাব। সামনে আরও অনেকগুলো গাড়ি রয়েছে। আমরা একটা ভালো মতো একটা 3 লাইন বা 4 লাইনের হাইওয়ে না পেলে কিন্তু গাড়িটা স্পিডে ছোটাবো না। এই বলতে বলতে বৃষ্টিও চলে এলো। আমি পুরো ভিডিওতে কথা বলবো না, কারণ 15 মিনিটের একটা এত বড় জার্নির একটা অভিজ্ঞতা হতে চলেছে। যদি পুরো ভিডিওতে কথা বলতে থাকি তাহলে হয়তো মানে এই যে বাস যে চলছে একটা অরিজিনালি, এই ফিলটা কিন্তু আসবে না, বা তোমাদেরও ততটা হয়তো মজা লাগবে না। তাই আমি ভিডিওতে কম কথা বলবো, যে মেন পয়েন্টগুলো ওগুলোতেই হচ্ছে সম্ভবত মাইক খুলে কথা বলবো। আর তোমরা নেক্সট কী ড্রাইভিং গেম দেখতে চাও, বাস হোক, ট্রাক হোক বা গাড়ি, যে কোনো ড্রাইভিং গেম আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই নেক্সট টাইম সেটাকে প্লে করার চেষ্টা করবো। আর আমাদের বাস সিমুলেটর ইন্দোনেশিয়া সিরিজের সেকেন্ড ভিডিও তো চলছেই। আর দেখতে দেখতে আমি দেখতে পাচ্ছি আমাদের ম্যাপ কিন্তু এই ম্যাপটা এন্ডিং হয়ে এসছে, সামনে কী ম্যাপ আছে ওটাও দেখবো। তো একটু পরে আমাদের ম্যাপ লোডিং নিয়ে নেবে। ফাইনালি আমাদের ম্যাপ লোডিং কমপ্লিট হয়ে গেছে আর আমরা চলে এসেছি একটা হাইওয়েতে। এটাই তো আমি চাইছিলাম। এবার বাসটাকে দেখো কত স্পিডে ছোটাবো, বা তোমরা এই জায়গাতে হলে আমার মতো বাস স্পিডটাকে ওঠাতে, নাকি রিস্ক না নিয়ে একদম ধীরে সুস্থে প্যাসেঞ্জারদের নিয়ে যেতে। তাই আমি চলে এসেছি সুপার ফাস্ট কেরালার গভর্নমেন্টের একটা বাস নিয়ে। বৃষ্টি পড়ছিল, শাটার টেনে দিয়েছি 1 নম্বর অপশান টিপে। সামনে আমাদের কিন্তু টোল গেট, টোল গেটটা পেরোলেই কিন্তু আমি বাসের টপ স্পিডটা চেক করব, আসলে বাসটা কত স্পিডে ছোটে। এখানে সামনে 2-3টে গাড়ি রয়েছে, সরে যাক। এখানে সম্ভবত ফিস দিতে হবে, ওই আগের বারের মতো 5000 টাকা দিতে হতে পারে ইন্দোনেশিয়াতে আরপি। হ্যাঁ, 5000 আরপি দিতে হলো, নাহলে অ্যাড দেখে ফ্রিতে হয়ে যেত, কিন্তু আমি দেখলাম না। আমার গাড়িটা একটু ধুলোবালিও লেগে গেছে বৃষ্টির জল। সুপার ফাস্ট লেখা রয়েছে, দেখবো গাড়িটা কত স্পিডে ছোটে, তোমরাও দেখতে পাবে কতটা স্পিড আছে এই কেরালার যে KSTC সম্ভবত, বা আরেকটা কিছু ওয়ার্ড আমি হয়তো মিস করে গেছি। দেখি এবার বাসটা কত স্পিডে ছোটে।
আরে ভাই ভাই বন্ধুরা, 150-র কাছাকাছি চলে এসেছি আমরা। 150 ক্রস করবে, 150 ক্রস করে গেছে। বাসের স্পিড কিন্তু এখনও বাড়তে রয়েছে। কি মনে হচ্ছে ভালোই স্পিডে কিন্তু ছুটছে একটা বাস, 160 পেরিয়ে গেছে। ও ভাই 170, এখনও বাসের স্পিড কিন্তু উঠতে আছে। সত্যি ভাই কেরালার এই বাস কিন্তু সত্যিকারের সুপারফাস্ট, শুধু লেখায় না। ও মাই গড, 185, কত যাবে বন্ধুরা? 200 পেরিয়ে যাবে নাকি গাড়ি? কিন্তু আমি কন্ট্রোল কেমন, ও ভাই রাস্তা ফাঁকা রয়েছে। 200 200 200 টাচ করে গেছে ভাই। গাড়ির অবস্থা, ধুলো আরও মানে কাদাবালি সব লেগে যাচ্ছে ওই জল থেকে। 201 ভাই সামনে গাড়ি, আমি স্লো করবো, স্লো তো করতে হবে, নাহলে প্যাসেঞ্জাররা ভয় পাচ্ছে। দেখো আমি সবাইকে বলেছি সিট বেল্ট বেঁধে নাও, বৃষ্টি কমে গেছে, আমি ওয়াইপার তবু বন্ধ করে নিই, আমার স্পিডের নেশা উঠে গেছে ভাই। পুরো দাদা 205, 206, আরও কত স্পিড আছে, 207, 208, কত যাবে কেরালা গভর্নমেন্টের এই সুপারফাস্ট বাস? সামনে গাড়ি এবং ইউটার্ন আসছে, মনে হচ্ছে আমাকে স্লো করতে হবে। না ইউটার্ন না, সোজা রাস্তা, এক্সিলেটার থেকে পাই ওঠাবো না। যাত্রীরা কিন্তু মারাত্মক ভয় পাচ্ছে। আমি কন্ডাক্টর ভাইকে বলে দিয়েছি ওদের সবাইকে সিট বেল্ট পরে বসে থাকতে বলো, যদিও বাসের কোনো সিটেই সিট বেল্ট নেই। হ্যাঁ ইমাজিন, মানে ওরা ভালোই ভয় পাচ্ছে কিন্তু। 213, আর কিন্তু স্পিড উঠছে না, আর উঠছে না, আমাকে ব্রেক মারতে হবে এবার। হ্যাঁ গাড়ি ছিল, সামনে টোলগেট চলে এসছে, ভালোই হয়েছে, ব্রেক মেরে দিচ্ছি, পুরো গাড়ি স্টপ হয়ে গেছে। এবার আমরা ধীরে ধীরে আবার এগোবো। ভাই 213 top speed, Kerala government bus super fast লেখা এই হলুদ রঙের বাসটি যে আমাদের কেরালা গেমিং অফিসিয়াল দাদাভাই বানিয়েছে, 213 টপ স্পিড। আমি জানি না আর কোনো মোট বাসে এতটা স্পিড আছে নাকি, বা হয়তো বাসের আমি এখনও সব বাসের টপ স্পিড দেখিনি, এটা হয়তো আমার প্রথম মোট বাসের টপ স্পিড দেখলাম, বা ইন্দোনেশিয়ার গেমের যে অরিজিনাল বাসগুলো তাদের টপ স্পিড কতটা এটাও আমি জানি না। আমরা ধীরে ধীরে সমস্তটা জানতে পারবো। কিন্তু আজকে যে প্রথম আমি মোট বাসটা ইম্পোর্ট করেছিলাম, যেটা বানিয়েছিল কেরালা অফিসিয়াল গেমিং দাদাভাই, মানে 213। আমাদের ম্যাপ লোডিংও চলে এসেছে, আমরা দ্বিতীয় ম্যাপে চলে এসেছি। এটা কিন্তু কোনো হাইওয়ে নয়, এটা একটা গ্রামীণ বা একটা ছোটোখাটো টাউন মতো এলাকা। এখানে কিন্তু মানে পুরো গ্রাম বলা যায় না, রাস্তাঘাট কিন্তু ভালোই চকচকে রয়েছে। লিটারেলি একটা বাস 213 স্পিডে ছুটছে, এটা অরিজিনালে হলে কি হতো আমি তো ওটাই ভেবে, মানে একটা বাস 213-তে ছুটছে, তাহলে সাধারণ যে চার চাকাগুলো ওগুলো কত স্পিডে ছুটবে এই গেমটার মধ্যে বলছি। কেননা যদি এই গেমটার মধ্যে একটা বাস যদি 213 চলে যায়, একটা নর্মাল চার চাকা বা বাইক তো আমার মনে হচ্ছে 250-300 পার হয়ে যাবে বন্ধুরা।
অবশ্যই তোমরা কমেন্টে জানিও এই গেমটাতে তোমরা খেলেছো নাকি, আর খেললে তোমাদের বাস টপ স্পিড কত ছিল এটা অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু 213 চলে গেছে কেরালার এই সুপার ফাস্ট বাস। ভাই ভাবতেই অবাক লাগে, একটা বাস যেটা আমরা একটা অরিজিনাল ফিল নিতে এসেছি 213-তে ছোটালাম ইন্দোনেশিয়া গেমের মধ্যে এসে। সামনে রেড সিগন্যাল, সিগন্যালে দাঁড়িয়ে রয়েছে। আর আমরা এই মুহূর্তে রয়েছি পুরোকারাত্তা নামের একটা জায়গাতে। সম্ভবত এটা তেমন একটা ওই লং হাইওয়ে টাইপ নয়, এটা একটা টাউন থেকে আমরা বেরোচ্ছি এরকম একটা রাস্তা। গাড়িতে কিন্তু অনেক ধুলোবালি লেগে গেছে। আমরা সামনে যদি কোনো ওয়াশ সেন্টার দেখতে পাই তাহলে গাড়িটাকে ধুয়ে নেবো, আর যদি রিপেয়ার সেন্টার দেখতে পাই তাহলে গাড়িটাকে আবারও ঠিক করার চেষ্টা করবো, কেননা ওখানে তো হলোই না, মানে আমরা যেখান থেকে গাড়িটা ছেড়েছি জাকার্তা থেকে, তো এখান থেকে আমাদের ইউটার্ন নিতে হচ্ছে। রাস্তা কিন্তু ধীরে ধীরে সরু হয়ে যাচ্ছে, জানি না আগে কোনো আমাদের জন্য চ্যালেঞ্জ আসছে নাকি, বা ট্রাফিক হয়তো জ্যাম হয়ে যেতে পারে, বা আরও সরু রাস্তা হতে পারে। তো আমরা আগে দেখতে পাবো। আমরা কিন্তু আজকে নাইটে বাস চালাবো, সম্ভবত আমরা অর্ধেক রাস্তা চলে এসেছি নাকি। পুরোকারাত্তা একটা জায়গার মধ্যে আমাদের বাসটায় সম্ভবত চলছে। আমি বাসের স্পিড কিন্তু এখনও ভালোই রেখেছি, 127, 28, 30-এ চলছে বাসটা। বাসের রাস্তাটা কিন্তু ততটা চওড়া না, আমাকে সাবধানে চালাতে হবে, কোনো অঘটন না ঘটে যায়। এখানে আমি ওভারটেকও করছি ভালোভাবে, সম্ভবত হাতটা একটু একটু সেট হয়ে গেছে, আশা করি কোনো ভুল করব না। আর বলতে বলতে ও মাই গড, বাস কিন্তু ধাক্কা লেগে গেছে এখানে। আমি ইঞ্জিনটা স্টপ করেছি, পেছনে আমার গাড়ি, ও ভাই ধাক্কা লেগে গেছে। 95% ড্যামেজ ছিল, এখন 90% হয়ে গেছে। কারো কোনো ক্ষতি হলো না তো? তোমাদের কি মনে হয় বন্ধুরা? প্যাসেঞ্জাররা আমার সবাই ঠিক আছে? রাস্তা কিন্তু জাম হয়ে যাচ্ছে, গাড়ি কি স্টার্ট করবো আমি? চলো দেখা যাক, ইঞ্জিনটা স্টার্ট করি। ইঞ্জিন স্টার্ট করে দিয়েছি আমি। গাড়ি কিন্তু রিভার্স নিচ্ছে, গাড়ি কিন্তু ঠিক আছে, গাড়ি চলছে। 90% ড্যামেজ হয়ে গেছে, 184 লিটার তেল রয়েছে। আমি কিন্তু আর এরকম স্পিডে আমাকে দেখে শুনে চালাতে হবে। আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করে দিলাম, কারোর কোনো ক্ষতি হয়েছে কি না। গাড়ি রাস্তা কিন্তু ততটা চওড়া নেই, আমাকে দেখে শুনে চালাতে হবে এবার থেকে। রাস্তা ভালোই জ্যাম হয়ে গেছিলো, আমি কিন্তু ওখান থেকে বেরিয়ে গেছি, কিন্তু 5% আবার ড্যামেজ হয়ে গেছে। আমাকে একদম সাবধানে চালাতে হবে, এরকম কিন্তু রিয়েল লাইফে ঘটে না। এই যে এতটুকু যে অ্যাক্সিডেন্টটা হলো, এটা কিন্তু রিয়েল লাইফে হলে এটা মারাত্মক জায়গায় পৌঁছে যেত। এটা গেম বলে সম্ভব, আমরা ওখান থেকে আবার গাড়িটা নিয়ে বেরিয়েছি, নাহলে রিয়েল লাইফে হলে ওখানে হয়তো এতক্ষণে অ্যাম্বুলেন্স, পুলিশ, তাছাড়া আবার অনেক সময় তো দেখেছি ড্রাইভার নেমে পালিয়ে যায়। তো এটা হয়তো গেমে হয়নি, আমরা কিন্তু গেমে আবার বাসটা নিয়ে বেরিয়ে এসেছি। সামনে কিন্তু সিগন্যাল, আমাকে কিন্তু এবার দেখে শুনে সাবধানে চালাতে হবে, মানে একদম বুঝে সুঝে। আমি সবে মাত্র বলছিলাম যে হাতটা হয়তো একটু সেট হয়ে গেছে, এবার হয়তো কোনো কিছু ভুল করবো না, কিন্তু বলতে বলতে কিন্তু একটা ছোট্ট ধাক্কা লেগে গেছে, তাই একদমই আমাকে সাবধানে নিয়ে যেতে হবে। আমরা এখনও হয়তো অর্ধেক রাস্তাও আসিনি, আর তার মধ্যে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আশা করি কারোর কিছু ক্ষতি হয়নি।
দেখা যাক, আমাকে ধীরে ধীরে আমার গন্তব্যের দিকে এগোতে হবে, আর এত স্পিড ছোটানো যাবে না। আমি তবু কিন্তু আবার 106 সাথে 8-এ চলে এসেছি, আর কোনো ধাক্কা ধাক্কি করা যাবে না, সাবধানে চালাই এবার দেখে। আমি এখানে গাড়িটা একটু স্লো করেছি, কারণ রাস্তার বাম দিকে আমি দেখতে পাচ্ছি গাড়ি ওয়াশ সেন্টার। তো আমরা বাসটাকে ধুয়ে নেবো। ভালোই কাদা বালি লেগে গেছে, আর একটু ধাক্কাও লেগে গেছিলো, বাসটা একটু বেঁকে গেছে সামনের সাইডটা তোমরা দেখতে পাচ্ছ। আমি কিন্তু সাইড সিগন্যাল দিয়েই যাচ্ছি, সমস্ত নিয়ম মেনে চলছি, কিন্তু ধাক্কাটা লেগে গেলো, তার জন্য আমার একদম ভালো লাগছে না। তো এখানে গাড়িটা আমরা ধুয়ে নিই, ভালোই কাদা বালি লেগে আছে, একদম পরিষ্কার হয়ে যাবে আমাদের হলুদ রঙের বাসটি। দিনের বেলা হলে চকচক করতো, কিন্তু আমরা নাইটে বাস চালাচ্ছি, আমাকে মাথায় রাখতে হতো যে রাতে চালাচ্ছি, একটু সাবধানে চালাতে হবে। আমি হাইওয়ের মতো স্পিড ওঠানোর চেষ্টা করছিলাম। তো এখানে আমাদের 20,000 টাকা লাগছে গাড়ি ওয়াশ করতে। আমি কিন্তু ফ্রিতে করে নিতে পারতাম, কিন্তু মজাটা নষ্ট হয়ে যেত গেমে। তাই একদম অরিজিনালি পয়সা দিয়ে আরপি ইন্দোনেশিয়ার 20,000 টাকা দিয়ে গাড়িটা ধুয়ে নিলাম। বাসটা কিন্তু আমাদের ধোয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। ভিতরে কিন্তু কি সুন্দর আলো জ্বলছে দেখুন মোড়টাতে, মোড়টা কিন্তু সেরা বানিয়েছে। ওই হচ্ছে আমাদের মেন রাস্তা, এটা আমরা ওয়াশ সেন্টার থেকে বেরিয়ে যাচ্ছি, দেখি আবার বেরোই, পেছন থেকে কোনো গাড়ি আসছে নাকি। একদম আমি এবার সাবধানে যাব, ওভারটেক কিন্তু করব আজকে, ফুল এনজয় নেবো এই মোট বাসটাতে। যা স্পিড আমি দেখেছি, এক্ষুনি আবার ধাক্কা লেগে যেত, কিন্তু কিছু হয়নি। একটা টেম্পো আমার আগে বেরিয়ে গেল। রাস্তাটা অনেকটাই সরু, একদম সাবধানে যাই। এবার ওভারটেক কিন্তু করবো, যাই হোক বাস মোডটার মজা নিতে হবে। 213 টপ স্পিড ভাই সাব।
আমরা বৃষ্টির মধ্যে ভালোভাবে ওভারটেক করে আপার ডিপার মেরিয়ে এই শহরটা এন্ডিং পয়েন্টে চলে এসেছি। এরপরে আমাদের নেক্সট ম্যাপ লোডিং চলে আসবে, একটু পরেই চলে এসেছে। আমরা এবার নেক্সট রোডে চলে যাচ্ছি, দেখা যাক এই রোডটা কেমন হয়, গ্রামের হয়, শহরের হয় নাকি জঙ্গলের হয়। তো আমরা মেন সিটিতে চলে এলাম মনে হচ্ছে, মানে আমাদের যেখানে বাস স্টপটার সামনে রেড সিগন্যাল, আর আমরা 3 লাইন হাইওয়েতে চলে এসেছি। এই মুহূর্তে গ্রিন সিগন্যাল হয়ে গেছে। এই যে বৃষ্টির মধ্যে যে ওভারটেকগুলো করলাম, আপার ডিপার মেরে একটা রিয়েল লাইফ ফিল দিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু ভালোই লাগছে, শুধু একটু ধাক্কা লেগে গেছিলো, ওইটা বারবার কিন্তু আমার মনে পড়ছে, যেটার জন্য একটু মনটা খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, রিপেয়ার সেন্টার যদি দেখতে পাই তাহলে আমাদের এই 90%টাকে 100% করে নেব। বৃষ্টি কিন্তু বন্ধ হয়ে গেছে, আমাকে ওয়াইপারটা বন্ধ করে দিলে হতো। ঠিক আছে, চলছে চলো, এখন ওইসব দেখার সময় নেই, আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যেতে হবে। 3 লাইন হাইওয়ে, কোনো অসুবিধা নেই, আমরা যে যার লাইনে যেতে পারবো স্পিডে। সাইডে আবারও একটা ওয়াশ সেন্টার ছিল, তো গাড়ি তো ধোয়া আছে তাই ওখানে গেলাম না। রাস্তায় কিন্তু মনে হয় গভীর রাত হয়ে গেছে শহরে, তাই গাড়ি টাড়ি একটু কম দেখছি। আবারও রেড সিগন্যালে আমরা চলে এসেছি, এক্ষুনি গ্রিন হয়ে যাবে, গ্রিন হয়ে গেছে। আমরা আবার এখান থেকে বেরিয়ে যাব, আমাদের ডান দিকে যেতে হবে সম্ভবত। এই যে ট্রাফিকের যে গাড়িগুলো, ওরা কিন্তু ভালোই নিয়ম মানছে, মানে সাইড সিগন্যাল টিগন্যাল দিয়ে কিন্তু যাচ্ছে। আমাদেরও দেওয়া উচিত। আমি ভাবছি নেক্সট যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার যে ভিডিওটা বানাবো, ওটাই কিন্তু সমস্ত A to Z নিয়ম মেনে বাসটাকে চালাবো আর একটা লং জার্নি করব, দেখি আমরা করতে পারি নাকি। আরে একদম সরু রাস্তা দেখো, একদম সরু, এখানে পুরো বাসের চাকা সাইডে উঠে যায়। আবার যাত্রীরা এমনিতে ভয় পেয়ে আছে, একটা ধাক্কা লেগে গেছিলো এখানে দোকানের সাইডে এর আগের রোডটাতে, একদম সরু রাস্তা। ও হো হো হো, একদম সাবধানে ধীরে সুস্থে 50 স্পিডে, ভাই 50 স্পিডে সরু রাস্তাতে মিনিমাম 20-25-এ যাওয়া উচিত ছিল। হ্যাঁ, যেটা বলছিলাম আমি, এর পরের যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার যে সিরিজের যে থার্ড ভিডিওটা নিয়ে আসবো, ওটা কিন্তু আমি ভাবছি যে একদম পুরো ট্রাফিক নিয়ম মেনে ইন্দোনেশিয়া স্টাইলে, পুরো রাইটে গেলে রাইট সাইড লাইট, লেফটে গেলে লেফট সাইড লাইট, এইসব নিয়ম মেনেই একদম যাব। আর গাড়ি স্লো রাখবো, গাড়ির পেছনে পেছন থাকবে, ওভারটেকও ভুলভাল সময় করবো না, আপার ডিপার মেরেই ওভারটেক করবো বা হর্ন মেরে গাড়িকে সাইড দিতে বলবো। পুরো একটা নিয়ম মেনে একটা ভিডিও বানাবো। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো এখন তোমরা এই ভিডিওটাকে এনজয় করো।
আমরা আমাদের গন্তব্যস্থলের কাছাকাছি চলে এসেছি। রাস্তা পুরো খালি, দেখো রাতে সবাই ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে। হাইওয়েও কিন্তু খালি হয়ে গেছে মাঝরাতে। আমাদের গন্তব্যস্থলও আর বেশি দূরে নেই। যাত্রীরা সবাই প্রস্তুত হয়ে যান। আপনাদের যে বান্ডাং বা বান্ডুং আমরা কিন্তু পৌঁছে গেছি। ওই দেখতে পাচ্ছ আমাদের বাস স্টপ। আজকের এই জাকার্তা থেকে বান্ডাং অবধি যে একটা লং রুটের যে জার্নিটা ছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, আর খারাপ লাগলেও কমেন্ট করো, আমি দেখতে চাই কারা কারা কমেন্ট করে। আর আমরা বাস স্টপে পৌঁছে গেছি। আমার যাত্রীদের জন্য কিন্তু আজকের দিনটা একদমই ভালো যায়নি, কারণ আমরা ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট করে ফেলি ওখানে। তো যাই হোক, আজ এই ছিল আমাদের আজকের জাকার্তা টু বান্ডাংয়ের একটা ছোট্ট বা বলতে পারো একটা আমার বাস সিমুলেটর ইন্দোনেশিয়াতে একটা লং জার্নি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে আরেকটা কোনো নেক্সট ড্রাইভিং গেমে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সকলকে ভিডিওটা পুরোটা দেখার জন্য।